নমস্কার বন্ধুরা, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্পে যদি আপনি Lakhir bhandar, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা যদি আবেদন করেছিলেন, তাহলে সেই টাকা কবে পাবেন সে নিয়ে আজকের এই ভিডিও। দু হাজার চব্বিশ সাল পড়তে না পড়তে দারুণ খুশির খবর জানালেন নবান্ন ভবন থেকে। যারা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন তাদের টাকা জানুয়ারি মাসে দিতে চলেছে ও কবে দিতে চলেছে সম্পূর্ণ জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নবান্ন থেকে কিন্তু এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে যেসব আবেদনকারী মহিলারা তাদের কাগজপত্র ভুল দিয়েছিলেন তাদের সব কাগজপত্র দেখে নেওয়ার পর তাদেরও টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাস ও ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে Lakhir bhandar প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন করেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলারা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলারা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দু মাসের টাকা। এসসি এবং এসটি মহিলাদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে দেওয়া হবে দু হাজার টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে এক হাজার টাকা। Lakhir bhandar প্রকল্পে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্র থেকে খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে ন তারিখের মধ্যে টাকা দিতে পারে। হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসে কবে দেবে তবে জানানো হয়েছে। নবান্ন সূত্রের খবর, প্রতি মাসের মতোই এ মাস অর্থাৎ জানুয়ারি মাসের টাকা দেওয়া হবে দশ তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে।